সুপ্রভাত বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। দেখলেই তো কটার সময় উঠেছি, মোটামুটি 6টা 15 নাগাদ উঠেছিলাম। কারণ 15 নাগাদ উঠে তারপরে একটু বাথরুমে কাজকর্ম ছিল, বাথরুমে কাজকর্মগুলো সেরে তারপরে একদম চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো জানো যে এটাই হচ্ছে মেয়েদের আসল জায়গা। যতই তোমরা বাইরে চাকরি বাকরি যতই করো না কেন, এই রান্নাঘরের হেসেল সামলাতেই হবে। তো সকালবেলা উঠে একদম জোর কদমে রান্না শুরু করে দিয়েছি। তার কারণ একদম পুরোপুরি 8টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে, কারণ মাম্মামকে তো স্কুলে আমাকেই দিয়ে আসতে হয়। একদম 8টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে তারপর ওকে খাইয়ে দাইয়ে একদম বেরিয়ে যাব। তারপর বাড়িতে এসে আরেকবার ভাত বসাবো, কারণ সকালবেলা যে ভাতটা করি সেটা ধরো তোমাদের দাদাভাইয়ের মতো ভাত করি, তারপরে আরেকবার ভাতটা করি। তার কারণ আরেকবার ভাত না করলে ভাতটা যদি সকালবেলা পুরোটা করা হয় তাহলে একটা জল জল মতো ছেড়ে যায় এবং বাজেও লাগে খেতে। আর বাড়িতে এসে ধরো বিছানাটা পরিষ্কার করার কাজ থাকবে, ঘর ঝাড় দিয়ে মুছে আবার চলে যাব মামামকে আনতে। মানে এই স্কুলটা এত তাড়াতাড়ি হয়ে না একদম আমার ওপর প্রচণ্ড চাপ পড়ে গেছে। তো যাই হোক, আর বেশি দিন তো করতে হবে না। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে সরি বৃহস্পতিবার, একদম টাটকা টাটকা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। তো বৃহস্পতিবার আর শুক্রবার ব্যাস, কালকে ওদের প্রজেক্টের কি একটা কাজ আছে, মানে ওই আইসক্রিমের স্টিক আনতে হবে, তারপরে একটা কালার কাগজ আনতে হবে, একটা কালারিং কাগজ আনতে হবে, গাম আনতে হবে, এই সমস্ত জিনিসগুলো আনতে হবে।
এনে তারপর ওরা একটা আইসক্রিম বানাবে, মানে আইসক্রিম ওটা ক্রাফটের মতো করাবে। তো দেখো সকালবেলা আজকে বেশি কিছু রান্না করছি না এখন কিছুদিন ধরে। আমি দুটো পদই আজকে রান্না করেছি, আলু পটলের তরকারি আর হচ্ছে চারাপোনা মাছ ছিল, আর বাকি হচ্ছে দুটো হচ্ছে রুই মাছ ছিল, ওইটা দিয়ে আজকে সর্ষে বাটা দিয়ে ঝোল করব। আর সেদিন তো তোমরা দেখলে যে মল থেকে একটা কাসুন্দি এনেছিলাম, দেখো এই যে কাসুন্দিটা, এই কাসুন্দিটা দিয়ে সর্ষে বাটা দিয়ে একদম মিশিয়ে ভালো করে মাছের ঝালটাকে রান্না করব। এরকম যদি কাসুন্দি দিয়ে মাছের ঝাল করা হয় না তাহলে বেশ টেস্ট লাগে খেতে, ওই জন্য একদম কাসুন্দিটা আর সর্ষেটা একটুখানি ভিজিয়ে রাখলাম। তার কারণ একদম সর্ষে বাটা মানে একদম সর্ষের গুঁড়ো দিয়ে যদি একদম ডাইরেক্ট কড়াইতে দেওয়া হয় তাহলে একটা তেতো তেতো ভাব থাকে, ওই জন্য সেটা আর করিনি। আর এরপরে কি বলতো, আলুগুলোকে একটুখানি প্রেশার কুকারে দিয়ে দিলাম, একটা মাত্র সিটি দিয়ে, একটাকে দুটো মাত্র সিটি দিয়ে নামিয়ে দেবো। কারণ এখনকার দিনে আলুগুলো না কিছুতেই সেদ্ধ হতে চায় না, যতই ভালো আলু আনো না কেন সেদ্ধ কিছুতেই হতে চায় না, মানে কোনোটা ভালো কোনোটা খারাপ এরম ধরনের আলু আছে। ওই জন্য আমি কি করি, আলুগুলোকে একটু সেদ্ধ করিয়ে তাহলে একটুখানি তরকারিটা গ্রেভি গ্রেভি মতো হয়, একটুখানি ভালো হয়। তো দেখো এরপরে চলে এসেছে হচ্ছে ঘর ঝাড় দিতে। তার কারণ হচ্ছে ওদিকে তো রান্নাটা বসিয়েছি, প্রথমেই মাছগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপরে ওই তেলেই পটলের তরকারিটা করে তারপরে একদম মাছের ঝাল করে রান্নাটা কমপ্লিট করেছি। এরপরে একটুখানি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তার কারণ ধরো আমাদের গোপুসোনা আছে, গোপুসোনাকে তো খেতে দিতে হবে। এমনিতেও আমার অভ্যেস, মানে এটা প্রথমে ছিল না, তবে এটা মায়ের দেখে শিখেছি যে সকালবেলা উঠে একটু বাসি ঘরটা ঝাড় দিতে হয়, ওই জন্য দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাম্মা মোর আপ্পা তো ঘুমোচ্ছে, বাসি ঘরটা ঝাড় দিয়ে দেওয়ার পরে তারপরে রান্নাবান্নাটা সেরে একেবারে আজকে ভাবছি একটুখানি নাইটিগুলোকে গামছাগুলোকে একটুখানি গরম জলে দেবো, কারণ প্রতিদিন তো আর গরম জলে কাচা হয় না, ওই ঠান্ডা জলেই কাচতে হয়। ওই জন্য ঠান্ডা জলে কাচলে কী বলো তো, মানে ঠিকঠাকভাবে নোংরাগুলো ওঠে না, ওই জন্য আজকে ভাবছি যে একটুখানি গরম জলে দেবো। তো প্রথমে আগে আমাদের ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তারপরে বারান্দা, ছোটো ঘর, রান্নাঘর সব একসাথে ঝাড় দিয়ে নেবো। তো চলো দেখতে থাকো একটুখানি, সারাদিন নয়, সারাদিনের আজ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, মাম্মামকে স্কুলে নিয়ে যাওয়ার আগে অবধি আজকে ভিডিওটা শেয়ার করছি, যে ওকে স্কুলে নিয়ে যাওয়ার আগে অবধি আমি কি কি কতটা পরিমাণে কাজ আমি সংসারের এগিয়ে রাখি, সেটাই হচ্ছে আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু। তো চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কী কী রান্না করছি না করছি সেটা অবশ্যই তোমরা দেখো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজগেরে গিন্নি।
ও ভীষণ মিষ্টি স্বভাবের।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
ও সবকিছুই খুব হিসেব করে চলে।
উত্তর দিক ঠস হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
ও কিন্তু রেগে গেলেই সাংঘাতিক।
জীবনের গল্প হোক যত অল্প খানিক বদলাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি।
তো বন্ধুরা দেখো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর মাছটা ভাজার পর অনেকটাই পরিমাণে তেল ছিল, ওই জন্য ভাবলাম ওই তেলের মধ্যে আজকে আলু পটলের তরকারিটাও করে নিই। ওই জন্য প্রথমে আলু আর পটলগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, আর ভেজে নেওয়ার আগে একটুখানি ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছে, কারণ এই ছোট্ট ডেচকি যাতে ভাত বসাই, কারণ এরপরে আর একবার ভাত বসাবো। আর দেখো মাছগুলো কড়া কড়া করে ভাজা হয়ে গেছে, এবার শুধু সর্ষে বাটা দিয়ে নামিয়ে দেবো। প্রথমে ভাবছিলাম যে তাড়াতাড়ি করার জন্য দুটো কড়াই ইউজ করবো, কিন্তু আর ভাবলাম যে থাক দুটো কড়াই ইউজ করার দরকার নেই, আলু পটলের তরকারিটা করে তারপরে মামামের টিফিন ফিফিন গুছিয়ে দেবো, তার মধ্যে তরকারিটা হয়ে যাবে। আর দেখো বেশি কিছু দিইনি আজকে তরকারির মধ্যে, একটুখানি আদা বাটা দিয়েছিলাম, একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম, একটু টমেটো সস দিয়েছি, আর হচ্ছে একটুখানি আজকে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, আজকে এমনি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলেও ঝাল হয়, কিন্তু কী বলো তো টমেটো সস দিলে দেখবে এমনিতেই তরকারিটা লাল হয়ে যায়, ওই জন্য আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তাহলে আবার বেশি বেশি লাল লাগবে। এবার তরকারিটাকে একটু ভালোভাবে কষে তারপরে একটুখানি জল দিয়ে দেবো, তার কারণ আদা দেওয়ার পরে কী বলো তো তরকারিটা একটুখানি কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, ওই জন্য একটুখানি জল দিয়ে দেবো যাতে না লাগে। আর ওদিকে তো ভাতটা ফুটছে, ভাতটা ফোটা হয়ে যাক। আর মাছগুলো ভাজা হয়ে গেছে, দুটো পদই এখন রান্না করছে, এখন আর বেশি পদ দিয়ে ভাত খেতে ভালোও লাগে না। আর টাইমিংয়ের ব্যাপার আছে সব থেকে বেশি, কারণ যতই তাড়াতাড়ি ওঠা যাক না কেন ততই মানে দেরি হবেই। আর এমনিতে আজকে আর যে রান্নার জলটা প্রতিদিন নিয়ে আসি সেই রান্নার জলটা আজকে আর নিয়ে আসেনি, কারণ দেখলাম একটা ড্রাম আছে বাকি, থাক শুক্রবার নিয়ে আসবে। শুক্রবার তো এমনি সেদ্ধ ফেদ্দ দিয়ে কাজ চালিয়ে দিই, ওই জন্য শুক্রবার দিনকেই একেবারে যদি দুটো ড্রাম ফাঁকা হয় তাহলে নিয়ে চলে আসবো। কারণ এখন যদি যাই যাদের বাড়ি থেকে জল আনবো ধরো তারাও জল নেয়, তখন একটুখানি দেরি হয়ে যায়, মানে দাঁড়িয়ে থাকার একটুখানিও সময় থাকে না, বুঝলে তো। তারপরে মাম্মামকে ওঠাতে হবে, খাওয়াতে হবে, জামা কাপড় পরাতে হবে, অনেকটাই টাইম লাগে। আর দেখো সস দেওয়ার পরে তরকারিটার রঙটা অনেকটাই লাল লাল হয়েছে, ওই জন্য আমি আর অন্য কিছু ইউজ করিনি। আর এরপরে চলে এসেছি হচ্ছে দাঁত মাজতে। দাঁতটা এখন মেজে নিই, তরকারিটা যতক্ষণ কষা হয়ে যাক দাঁতটা ততক্ষণ মেজে নিই, তাহলে আমার টাইমটাও একটুখানি সাশ্রয় হবে। তারপর তোমাদের দাদাভাইকে ডাকবো, কারণ ওকে অনেকবারই ডেকে এসেছি। রাত্রিবেলা শোয়ার আগে বলে যে 7টার সময় ডাকতে, 7টা 5-10-এ ডাকতে, কিন্তু এখন মোটামুটি 7:30 মতো বাজে, ওর এখনও বলছে 5 মিনিট বাদে উঠবো, 2 মিনিট বাদে উঠবো, মানে ঠেলামারি তো এদিক ঘুরে তো ওদিক ঘুরে, ওদিক ঘুরে তো এদিকে ঠেলামারি তো ওদিকে যায়, মানে এরকম ধরনের ব্যাপার। আর মাম্মাম তো এখনও ওঠেনি, কারণ ওকে একেবারে দুধ খাইয়ে তারপরে দাঁত ফাত মাজিয়ে দুধ খাইয়ে জামা কাপড় পরে রেডি করে নেবো। আগে তো রান্না বান্নার কাজটা সেরে একেবারে গ্যাস ফ্যাস মুছে তারপর আবার থাকে হচ্ছে রুটি করা, ওই জন্য তো গ্যাসটা মুছে রাখতেই হয়। আর একদম মাম্মামকে দিয়ে এসে ঘর ফর ঝাঁটফাট দিয়ে একদম গরম গরম ভাত বসিয়ে দিই, তারপরে মুছে মাম্মামকে আনতে চলে যাই। আনার পরে তারপরে আমি আর মাম্মাম মানে জামা কাপড়গুলো মাম্মামের মাঝে মাঝে স্কুলে কেচে দিই, তার কারণ মিডিটা প্রতিদিন কাচি না, শুধুমাত্র যেই সাদা জামাটাও পরে সাদা জামাটা একটুখানি কাচাকুচি করতে হয়, কারণ ওটা একটু নোংরা ফোংরা লেগে যায়। তার মোজা প্যান্ট সবই কেচে দিই। আর মিডিটা ধরো 2-3 দিন অন্তর অন্তর কাচি। আর এই যে বসে বসে দাঁত মাজছি, এটাই যেন মনে হচ্ছে একটু শান্তি লাগছে, একটু রেস্ট পাচ্ছি। তা নাহলে তো সবসময় তো দৌড়াদৌড়ি লাফালাফি করে কাজ করতে হয়। আর কি বলতো, পিঠের কোমরে প্রচণ্ড ব্যথা, মানে চেয়ারের মধ্যে বসে যদি একটুখানি ঠেসান দেওয়া যায় তাহলে ভালোই লাগে। ওই জন্য এই চেয়ারটাতেই আমি বসি। এই চেয়ারটাতে খুব একটা বেশি বাড়ির লোক কেউ বসে না। আর যে ছোটো ছোটো চেয়ারগুলো আছে সেই সেই চেয়ারগুলোতে বসে, এমনকি আমি খেতেও বসি, বিশ্বাস করো যে এই চেয়ারেই। তো দাঁত ফাত মাজা হয়ে গেলে, রান্নাবান্না করা হয়ে গেলে অনেকটাই এখনও টাইম বাকি আছে, কারণ মানে দেখতে দেখতে দেখবে কখন টাইম চলে যায়। তো চলো, কেমন লাগলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ কেড়ে গিন্নি।
ও ভীষণ মিষ্টি স্বভাবের।
তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না রোজ কেড়ে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
ও সবকিছুই খুব হিসেব করে চলে।
উত্তর দিক হাতে হাতে দশে দশ তাক লেগে যাক না।
ও কিন্তু রেগে গেলেই সাংঘাতিক।
গল্প হোক যত অল্প খানিক বদলাক না, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি।
আর র চাই প্রতিদিন খাই, কিন্তু আজকে মনে হলো একটুখানি দুধ চা খাই, সেই জন্য একটুখানি আমুল স্প্রে, এই আমুলিয়া দুধ ছিল, মানে প্যাকেটের গুঁড়ো দুধ, সেই দুধ দিয়ে একটুখানি দুধ চা করে ফেলেছি। একটা হচ্ছে আমার কাপ আর একটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কাপ, আর শাশুড়ির জন্য তো র চা করে দিয়েছি। আর গাতে আমার এই গামছাটা থাকেই, কেন বলো তো, হাত ফাত মোছার জন্য না দরকার হয়। আর এই যে মিল্কমেড বিস্কুট, এই দিন 3টে কি 4টে মতো বিস্কুট দিয়ে দিয়েছি। আর ওদিকে তো দেখলে পটলের তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আর এরপরে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। এখানে কাসুন্দি আর সর্ষে গুঁড়োটা ভালোভাবে আমি মিশিয়ে কড়াইতে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই মিক্সিটা এখানে দিয়ে দিয়েছি। এরপরে দেখো মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো একটু কড়া কড়া করে ভেজেছি, কারণ চারাপোনা মাছ একটু কড়া কড়া করে না ভাজলে দেখবে ভালোও লাগে না। আর এই দুটো রেসিপিই করেছি চটজলদি করার জন্য। ইচ্ছা ছিল একটুখানি মুগ ডাল করা, কিন্তু দেখলাম টাইমে কোলাতে পারবো না, ওই জন্য আর বিশ্বাস করো মুগ ডালটা আর করিনি। এই দুটো পদই তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, ও সেটা দিয়েই খেয়ে নেবে, সেই নিয়ে নো টেনশান।
তো দেখো পাশে লাল লাল পটলের ঝোল, এই দেখো রেডি একদম, ঠিক আছে। সসটা খুব ভালো, এই সসটা যদি একটুখানি দেওয়া হয় না তাহলে এরকম লাল লাল মতো হয়ে যায়। তো চলো এরপর চলে যাই একদম মাম্মামের কাছে ড্রেস পরাতে।
তো দেখো মামামকে জামা কাপড় পরানো একদম রেডি হয়ে গেছে। এরপরে এখনও পর্যন্ত বিছানায় কিছু কিছু বালিশ আছে, ওগুলো বললাম দিয়ে দে বাবা, একটু তাড়াতাড়ি করে রেখে দিই, পরে এসে তাহলে একটু তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। মানে যত তাড়াতাড়ি স্কুলে যাব তত তাড়াতাড়ি আবার কাজ করে মামামকে নিয়ে বেরোতেও পারবো, এই হচ্ছে মূল ব্যাপার। কারণ যত দেরি করবো তত আবার যেতেও দেরি হবে। তো দেখো আমার মেয়ে একদম রেডি, এরপরে বাইরে গিয়ে বসে ওকে শুধুমাত্র জুতো পরিয়ে দেবো। তবে কি বলতো, ড্রেসটা একটুখানি ঠিকঠাক করা চাই, কারণ কি বলতো ভালো স্কুল বলে তো কথা, ড্রেস আপটা একটু একদম ঠিক করা চাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়েরও টিফিন প্যাক করা হয়ে গেছে, মামারও একদম ব্যাগ রেডি। তো ওকে আমি বললাম যে মাম্মাম রুমালটা নিবি না, কারণ মাঝে মাঝে হাঁচি টাচি হয়, কারণ এখন ঠান্ডা গরম এরকম ব্যাপার, ওই জন্য বললাম রুমালটা নিবি না, বললো হ্যাঁ নেবো। দিয়ে আমি বললাম ব্যাগে ঢুকিয়ে রাখ, বললো না ব্যাগে না পকেটে নেবো। ওই জন্য দেখো এখন ভালো করে গুছিয়ে গেছে পকেটে রাখছে। তো মামামকে স্কুলে নিয়ে যাওয়ার আগে অবধি আমি কী কী কাজ করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর আমার একটা ফেসবুকে পেজ আছে সেটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, বাই।